নমস্কার বন্ধুরা, আজকের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আজকে আমি সম্পূর্ণ নিরামিষ সোয়াবিনের তরকারি রেসিপি করে দেখাবো। তার জন্যে এখানে আমি এক প্যাকেট সোয়াবিন নিয়ে নিয়েছি। এবার সোয়াবিনটাকে আমি সিদ্ধ করে নেব। এবার জলে আমি ঢেলে দেবো। সোয়াবিনটাকে আমি সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমার সোয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে। এটা আমি সাইডে রেখে দেবো। রেখে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দেবো সোয়াবিন রান্না করার জন্য। কড়াইটা গরম হতে হতে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নেবো একটা মিক্সির জার। এখানে দিয়ে দেবো একটা টমেটো, এক ইঞ্চি আদা আর পাঁচ ছটা শুকনো লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি জিরের গুঁড়ো। এইগুলো সব একসঙ্গে আমি একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এদিকে কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি আলুটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। আপনারা নিরামিষের দিন এইভাবে একবার সোয়াবিন বানিয়ে দেখবেন, রুটি পরোটা কিংবা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা একটু জল দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নেব। গুঁড়ো মশলা যদি একটু মিক্সিতে গুঁড়িয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বাটা মশলার মতোই স্বাদ আসে রান্নায়। দেখেন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুতে দিয়ে দেবো সামান্য লবণ, রঙের জন্য দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো।
আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে ওদিকে আমি সোয়াবিনটা ঠান্ডা জলে দিয়ে চিপড়ে নেব। আলুটা ভাজা হতে হতে আমি সোয়াবিনটা এইভাবে জল থেকে চিপড়ে নেব। আপনারা সোয়াবিন অবশ্যই সেদ্ধ করার পরে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেবেন। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে আমি তুলে নেব। এই তেলে আমি সোয়াবিনগুলো ভেজে নেব। দেখেন বন্ধুরা, সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবার আমি সোয়াবিনটাকে তুলে নেব। দেখেন বন্ধুরা, আমি সোয়াবিনটা তুলে নিয়েছি। এবার এই কড়াইতে রান্না করব বলে আমি একটু তেল অ্যাড করে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা আর গোটা জিরে। আপনারা এখানে চাইলে গোটা গরম মশলা দিতে পারেন, কিন্তু আমি দিলাম না। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে যে আমি মশলাটা করে রেখেছিলাম পেস্ট, সেটা দিয়ে দেবো। এবার মিক্সির জারটা ধুয়ে দিয়ে দেবো। এবার মশলাটাকে আমি মিনিট খানেক একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়ো অ্যাড করে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ তরকারি।
দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। দেখেন বন্ধুরা, এই মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি আলুটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এখানে সোয়াবিনটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আপনারা নুন মিষ্টিটা অবশ্যই একটু চেক করে নেবেন। দেখেন বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আপনারা যেমন ঝোল রাখবেন সেই বুঝে জল দেবেন। আমি খুব বেশি ঝোল রাখবো না, একটু গামাখা গামাখা করবো বলে অল্পই ঝোল দিলাম। এবার আমি ঢাকা দিয়ে মিনিট তিনেক মতো রান্না করে নেব। দেখেন বন্ধুরা, আমার সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে।